আল্লাহর আইন হচ্ছে, আপনি যখন নামাজ পড়বেন, নামাজের নিয়ত বেঁধে নেবেন, পৃথিবীর কাউকে নামাজ অবস্থায় সালাম দেওয়া যাবে না, কাউকে। গাউস আজম পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুর যদি চলে আসেন, তাকেও আপনি নামাজ অবস্থায় সালাম দিতে পারবেন না। যদি দেন নামাজির নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ হবে না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আসেন, তাকেও আপনি নামাজ অবস্থায় সালাম দিতে পারবেন না, যেহেতু আপনি নামাজের ভেতরে ঢুকে গেছেন, আর কাউকে সালাম দেওয়া যাবে না, কাউকে দেওয়া যাবে না। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ পাক বলেন, বান্দা যখন নামাজের নিয়ত বেঁধে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক বলেন, বান্দারে বান্দারে বান্দারে, ও বান্দিরে, তোরা কি চাস তোদের নামাজ কবুল করব? যখন শেষ নামাজের শেষ বই থেকে যখন বসে যায়, বসে যায়, আল্লাহ পাক বলতে থাকেন, বান্দারে বান্দারে, তোরা কি চাস তোদের নামাজটা আমি কবুল করি? তখন বান্দা বলতে থাকে, আল্লাহ গো, আমাদের নামাজটা তুমি কবুল করো, কবুল করো। আল্লাহ বলতে থাকেন, বান্দারে, নামাজটাকে কবুল করাতে চাস, এতক্ষণ আমার গুণগান হয়েছে, আমার তসবিহ হলো, আমার গুণগান হয়েছে, এইবার আত্তাহিয়াতে বসে আমার নবীকে একবার সালাম দেবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নবীকে একবার নামাজে সালাম দে, সালাম দে, সালাম দে। তখন বান্দা বলছে, আল্লাহ গো, তোমার আইন হলো নামাজ অবস্থায় কাউকে সালাম দেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, কাউকে দেওয়া যাবে না, দিলে নামাজির নামাজ হবে না, এটাই তোমার আইন, কাউকে দেওয়া যাবে না। তাহলে তোমার নবীকে দিতে বলছো কেন? আল্লাহ বলছেন, বান্দারে, ব্যাখ্যা ভুল হচ্ছে, কাউকে দেওয়া যাবে না, যাবে না, যাবে না, আর কাউয়ের মধ্যে আমার নবীকে শামিল করা যাবে না। আরো জোরে ওয়াজ বুঝতে পারছেন না? আল্লাহ তুমি তো বলেছো নামাজ অবস্থায় কাউকে সালাম দেওয়া যাবে না, দিলে নামাজির নামাজ হবে না, এটাই তো তোমার আইন। আল্লাহ বলছেন হ্যাঁ এটাই আইন। তাহলে তোমার নবীকে সালাম দিতে বলছো কেন? আল্লাহ বলছেন কাউকে দেওয়া যাবে না, আর কাউয়ের মধ্যে আমার নবীকে জোড়ানো যাবে না। কাউকে দিলে নামাজির নামাজ হবে না, আর আমার নবীকে নামাজ অবস্থায় সালাম না দিলে নামাজির নামাজ হবে না। কথা ঠিক তো? তাহলে কাউয়ের মধ্যে নবীকে জোড়ানো যাবে না, রাইট? ছেলেরা বোঝে। তাহলে পাঁচটি খবর আল্লাহ বলছেন কেউ জানে না। এ মৌলবীরা বলছে নবীকেও জড়িয়ে দিয়ে বলছেন নবীও জানেন না।
আমি বারবার বলছি, ব্যাখ্যা ভুল হচ্ছে। কাউয়ের মধ্যে নবীকে জোড়ানো যাবে? আমি বললাম মুফতি সাহেব, মুফতি সাহেব বলছেন কোন জায়গায় মরবে, কবে মরবে, কি হবে, পেটে সন্তান গর্ভে কি আছে না আছে কেউ বলতে পারবে না। আমি তখন বললাম মুফতি সাহেব, এক জায়গায় এক মুফতিকে বললাম, মুফতি সাহেব আপনাদের গুরুর গুরু গুরুর গুরুর গুরু আশরাফ আলী থানভী সাহেব কি বলেছেন জানেন? এদিকে তাকান। আশরাফ আলী থানভী সাহেব তার পিতার সন্তানাদি হয়নি, সন্তানাদি হয়নি। আশরাফ আলী থানভীর পিতা তখন কি করলেন জানেন? তার পিতা খবর সংবাদ পেলেন পানিপাতে, পাঞ্জাবে পানিপাতে একজন আল্লাহর ওলি আছেন, তার নাম হলো হাফেজ গোলাম আহমদ মুর্তজা। হাফেজ গোলাম মুর্তজা আল্লাহওয়ালা ফকির গোলাম মুর্তজার নাম শুনে আল্লাহর ওলির দরবারে গিয়ে হাজির। ভালো করে শুনবেন কথা। গোলাম মুর্তজার কাছে গিয়ে হাজির। আল্লাহর ওলি ডেকে বললেন, বাবা কি ব্যাপার? না হুজুর, আপনার কাছে একটা সমস্যা নিয়ে এসেছি। আমি জানি সব সমস্যার সমাধান হয় ওলিদের দরবারে। জোরে বলুন। হ্যাঁ, এই বাবা ছেলেরা শোনো, এলাকা সব সমস্যার সমাধান হয় ওলির দরবারে। এটা কে বলছে? আশরাফ আলী থানভী সাহেবের পিতা। আচ্ছা ভালো, কি বাবা কি সমস্যা নিয়ে এসেছো? আল্লাহর ওলি বলছেন। আল্লাহর ওলির নাম কি? হাফেজ গোলাম মুর্তজা। ভাইয়ের আমার, বাবাজিরা, এইবার তার পিতা বলছেন, আল্লাহর ওলি বাবা ফকির, আল্লাহওয়ালা ফকির, আমার কোন সন্তানাদি হয় না, আপনার কাছে এসেছি, আপনার কাছে এসেছি, আমার কোন সন্তানাদি হয় না, আপনার কাছে এসেছি, এসেছি, আপনি একটু দোয়া করুন। আল্লাহর ওলি চোখ বন্ধ করে বললেন, চোখ বন্ধ করে কিছুক্ষণ খুলে বলছেন, চোখ খুলে বলছেন, বাবা বাবা গো, তুমি হলে, তুমি তোমার স্ত্রী দুইজন হলেন উমার এবং আলীর বংশের, দুই বংশের গুতোগুতিতে সন্তান হয় না। দুই চোখ বন্ধ করে বলছেন, দুই বংশের গুতোগুতিতে সন্তান হয়নি। তবে আমি দোয়া করছি, যাও, আল্লাহ তাআলা তোমাকে দুইটি সন্তান আতা করবেন। জোরে বলো। দেননি, গর্বেও আসেনি, বলছেন দুইটি সন্তান আল্লাহ তোমাকে দেবেন। আমার সন্তান, একটু মিস্টেক হলো, আমার যেই সন্তান হয় মারা যায়, সন্তান হয় মারা যায়, সন্তান থাকে না, টিকে না, সন্তান হয়ে মারা যায়। আল্লাহর ওলির বলছেন, গোলাম মুর্তজা বলছেন, বাবা দুই বংশের গুতোগুতিতে, আলী এবং উমারের দুই বংশের গুতোগুতিতে তোমার সন্তান মারা যায়, থাকে না। তুমি এক কাজ করো, আল্লাহ তোমাকে দুইটি পুত্র সন্তান দেবেন, পুত্র সন্তান দেবেন। তবে প্রথমটা নাম রাখবে আশরাফ আলী। আল্লাহর ওলি আগে থেকেই পূর্ব থেকে ঘোষণা দিচ্ছেন, প্রথম ছেলের নাম রাখবে আশরাফ আলী, আর দ্বিতীয়টার নাম রাখবে আলীর সাথে নাম মিলিয়ে রাখবে, আর দ্বিতীয়টার নাম রাখবে আকবর আলী। যাও, আমি বলে যাচ্ছি, তোমার সন্তান বেঁচে থাকবে, নষ্ট হবে না, বেঁচে থাকবে। আর প্রথমটা হবে আলেম, আর দ্বিতীয়টা হবে দুনিয়াদার, দুনিয়ার ইলম শিক্ষা করবে, আর প্রথমটা হবে আলেম হবে। যেভাবে বলেছেন আল্লাহর ওলি গোলাম মুর্তজা, পরে এসে গর্ভবতী তার স্ত্রী, দুইটি পুত্র সন্তান হলো। বাবাজি পরপর দুইটি সন্তান হলো। প্রথমটার নাম রাখলেন আশরাফ আলী, কথা মতো, দ্বিতীয়টার নাম রাখলেন আকবর আলী। জোরে বলা যাবে না? তাহলে আমার প্রশ্ন উত্তর দেবেন, এই ছেলেরা, মৌলবীরা, কি হলো? তাহলে মায়ের গর্ভে কি আছে না আছে, কার কি সন্তান আছে না আছে, আল্লাহর কোরআন বলছে ইন্নাল্লাহ আলিমুন খাবীর, আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। আর ওদিকে আল্লাহর ওলি বলছেন তোর দুইটি সন্তান পুত্র সন্তান হবে, গর্ভেও আসে না, তার আগেই বলে দিলেন। তাহলে বোঝা গেল আল্লাহর ওলিরাও ফাজলাম করো না বেকার, আর নবী জানেন নিয়ে পাগল।
নবী পড়েইনি, এরা পড়াশোনা করেনি। এক সাহাবীকে নবী বলছেন, হুজাইফা কে রাসূল বলছেন, এই সাহাবী বলতো সূর্য অস্ত গিয়ে কোথায় যায়? সাহাবী আরজ করলেন, উত্তর দিচ্ছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সূর্য অস্ত গিয়ে কোথায় যায় আল্লাহ তার রাসূল ভালো জানেন। সাহাবীদের আকীদা, আল্লাহও জানেন রাসূলও জানেন। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মক্কা শহরের দিকে তাকিয়ে বলছেন, আইনা বালাদ, এটা কোন শহর বলো? ভাইরা আমার, বাবাজিরা, নবী জিজ্ঞেস করছেন, আইনা বালাদ, এই শহরটা কোন শহর বলো? সাহাবীরা বললেন না এটা মক্কা শহর, এটা বললেন না। সাহাবীরা উত্তর দিচ্ছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এটা কোন শহর আল্লাহ তার রাসূল ভালো জানেন। জোরে জোরে বলুন। তাহলে সাহাবীদের আকীদা আল্লাহও জানেন রাসূলও জানেন।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।